রায়ের দিনক্ষণ সম্পর্কে কুণাল ঘোষকে না জানিয়ে বড় অন্যায় করেছেন বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি সাব্বির রশিদির বেঞ্চ। আজ হাইকোর্ট চোর শিক্ষকদের চাকরি বাতিল করার সঙ্গে সঙ্গে রাজ্যের জোচ্চোর রাক্ষসীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার পরেই রে রে করে হাইকোর্টের বিচারপতিদের দিকে তেড়ে গেলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ বললেন, লোকসভা ভোটের সময় এই রায় কেন? যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আদালত ব্যবস্থা নিক, কিন্তু ভোটের আগে রায় কেন? আদালত তৃণমূল নেতাদের জিজ্ঞেস করে রায়ের দিনক্ষণ ঘোষণা করবে, এটাই তারা মনে করে, আশা করে তারা। তাদের আশা বিচার ব্যবস্থাও তাদের অঙ্গুলি হেলনে চলবে। সেই আশা যখন ভঙ্গ হয় তখন এরা রাস্তার অন্যান্যদের মতো হয়ে যায়, তখন বারবার কাটতে থাকে, কাটার চেষ্টা করে, ঠিক তেমনটাই করলেন। আর তারপরেই প্রশ্ন উঠে গেল কুণাল ঘোষের বিরুদ্ধে, তাহলে রুল জারি হবে না কেন? আদালতের বিরুদ্ধে যেহেতু কথা বলছেন তিনি, বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলছেন। কুণাল ঘোষ বলছেন, বামেদের আমলেও নাকি নিয়োগ দুর্নীতি হয়েছিল, দলদাসদের চাকরি দিয়েছিলেন বামেরা। আবার পার্থ চট্টোপাধ্যায়ের দিকে সরাসরি আঙুল তুলে বলছেন, ব্রাত্য বসুকে সরিয়ে পার্থকে নিয়ে আসার পরেই পার্থ এই দুর্নীতি করেছে, ব্রাত্য থাকলে এই দুর্নীতি হতো না। কিন্তু মোটের উপরে যাই হোক, আদালতের বিরুদ্ধে, বিচারপতিদের বিরুদ্ধে আঙুল তুললেন, বললেন সরকারকে বিপাকে ফেলতে এই সমস্ত রায়, ভোটের আগে এই রায় কেন? প্রশ্ন তুলে কার্যত নিজের পায়ে নিজেই কুড়ুল মারলেন কুণাল ঘোষ।